ভিউয়ার্স, এই যে ব্যাগের ভিতরে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমরা আজকে ধরেছি। ভিউয়ার্স, এখন আপনারা স্ক্রিনে যে ছোট খালটি বা নালাটি দেখতে পাচ্ছেন এটি মূলত সুন্দরবনের পাশে ছোট একটি গ্রাম, সেই গ্রামের মধ্যে দিয়ে বয়ে গেছে। আর এই গ্রামেরই একটা ছেলে রিয়াদ, ও এই খালে কাঁকড়া ধরবে, আর সেটাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কাঁকড়া কিভাবে ধরবা?
ভাই লেউদ দিয়ে ধরবো।
লেউদ দিয়া?
হুম,
হ্যাঁ, সেটা কি আমার একটু দেখাও। এই যে এটা কি তোমার হাতে কি এটা?
এটা লেউদ ভাই,
এই যে মানে একটা দড়ি।
দড়ি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা লম্বা দড়ি, তার মাথায় একটা লাঠি বাঁধা আছে ও ওখানে, আর এর সাথে নিচে একটা ইটের ছোট খোয়া বেঁধে রেখেছে, সাথে একটা মাছ। তো এই যে দড়ি আর মাছ বেঁধে রেখেছো, এটা কি খালের ভিতরে এখন ফেলবা?
জি, ফেলানোর পর কারা ধরবো?
ফেলানোর পর মানে ফেলানোর পর ওই কাঁকড়া আসবে ওতে ধরতে, মানে মাছটা খেতে না?
জি
মাছটা খেতে যখন আসবে তখন তুমি আস্তে আস্তে ওটা উঠায় নিবা নাকি?
জি
দেখতে পাচ্ছেন এখন আমরা সেই লেউটটা পানিতে ফেললাম, আর একটু পরে হয়তো কাঁকড়া এসে ধরবে, আমরা সেটা ধরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন কি অন্য যেগুলো আছে সেখানে সেখানে যাবা?
জি লন।
এরকম কয়টা পাতিছো?
পাঁচটা পাচ্ছি।
আচ্ছা চলো তো অন্য জায়গায় যাই দেখি যে কি ধরছে কিনা কাঁকড়ায় নাকি?
জি জি আন।
আচ্ছা চলো। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে দেখলেন লেউটটা পাতা পানিতে এরকম আরও ও চার পাঁচটা আমি আসার আগেই পেতে রেখেছে, আর আমরা সেখানে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে খালের আর একটা জায়গায় চলে আসছি, যেখানে আরেকটি লেউত এখানে পাতা আছে, আর সেটাইও টেনে বোঝার চেষ্টা করছে যে এখানে কাঁকড়া ধরেছে কিনা। ধরছে নাকি?
না,
তো এটা এখন নাই, আবার পুনরায় একই জায়গায় ওই লেউটি ফেলা হবে। ভিউয়ার্স, আমরা আরেকটা বড়শির কাছে এখন চলে আসছি, আর ও বলছে ভাই বড়শিটায় মনে হয় একটা কাঁকড়া টানতেছে, আর ও আস্তে আস্তে সেটাই ধরার চেষ্টা করছে।
উড়ে উড়ে।
দেখুন এই যে দড়িটা আস্তে আস্তে টেনে ও ছোটো একটা একটা পাইছে মনে হয়, পাইছো নাকি?
জি জি
ছোটো না? আচ্ছা উপরে নিয়ে আসো দেখি। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে দড়িটা টানা হয়, মাছ যেখানে আছে সেখানে কাঁকড়া ধরে, আর সে কাঁকড়া আস্তে আস্তে টেনে এই যে দেখতে পাচ্ছেন ছোটো একটা কাঁকড়া ধরা যাবে হাত দিয়ে?
ছোট ধরেন ধরেন,
এটা তো ধরা যাবে, কারণ এর মানে ইয়া নাই যে ধারালো যে দুইটা দাঁত সেটা নাই।
গোট নাই।
দেখতে পাচ্ছেন ছোটো একটা কাঁকড়া ইতিমধ্যে আমরা পেয়েছি।
জি
তো আরও আরও পাবো তো মনে হয় নাকি?
জি
আচ্ছা চলো তাহলে অন্যগুলো দেখি।
দে অনন্ত কাউ দেখে
ভিউয়ার্স, আমরা আমাদের আর একটা যে বড়শি পাতা সেখানে চলে আসছি, আর এখনও উঠাবে। আচ্ছা উঠাও তো দেখি আছে কিনা। দেখুন সেই দড়িটা আস্তে আস্তে টেনে উঠানো হচ্ছে।
নাই
নাই না,
না, মাছ কেটে লই গেছে।
মানে দুইটা মাছ বাঁধা ছিল, একটা নিয়ে চলে গেছে নাকি?
জি
তাহলে মানে বড় কাঁকড়া।
হয়। উঠো।
ভিউয়ার্স, এইখানে আমাদের আর একটা বড়শি পাতা, আর ও আমাকে বলতেছে ভাই এখানে একটা দড়ি টান টান, মানে এখানে হয়তো আছে।
এই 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 এই
আস্তে আস্তে টানো, সমস্যা নেই, আস্তে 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 সাবধানে। দেখুন এখনও ওটা আস্তে আস্তে দড়িটা উপর দিকে টানতেছে, দেখা যাক আমরা পাই কিনা।
উঠে গেছে।
আরে লারা দিছে লিগে যা।
তুমি এই যে নাড়া দিচ্ছ ওর জন্য মনে হয় বের হয়ে গেছে নাকি?
জি
আচ্ছা সমস্যা নেই, আমরা অপেক্ষা করতে থাকি। আস্তে আস্তে টানো। পাতলা তো সোজা ওইদিকে না, কাঁকড়ায় মানে ধরে ব্যাকা নিয়ে চলে আসছে এদিকে, আছে মনে হয় না।
জি
তো দেখতে পাচ্ছেন ও আস্তে আস্তে দড়িটা উপর দিকে টানতেছে আর দড়িটা কিন্তু নড়তেছে, তার মানে হয়তো এখানে কাঁকড়া আছে। দেখা যাক কি হয়। হ্যাঁ আছে, বেশ বড় সড়ো সাইজের একটা। দেখুন কাঁকড়াটা কিন্তু দেখার সাথেই তুলে ফেলছে। এটা আমার হাতে দাম একটু দেখাই। দেখুন ভিউয়ার্স, অনেকক্ষণ আমরা অপেক্ষা করতে করতে একটা কাঁকড়া বেশ বড় সাইজের এ পড়ে গেল।
না পরে চল পরে চল, উঠে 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 আমি আপনাকে ভিডিও করেন। পরে গেল।
দেখুন দেখুন আমি হ্যাঁ ওটা দেখাতে যায় নিচে পড়ে গেছে। বেশ বড় সাইজের কাঁকড়াটা। দেখুন ওর কিন্তু যে দুইটা হাত বা পা বেশ ধারালো, এটা দিয়ে কিন্তু ও মানুষের আঙুল দুই ভাগ করে ফেলতে পারে। দেখুন বেশ বড় সাইজের একটি কাঁকড়া আমরা পেয়ে গেলাম অনেকক্ষণ অপেক্ষা করে। এটা ধরতে যাই তো তিন চারবার মিস হয়েছে তাই না?
জি
তো এখন এই কাঁকড়া ধরে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি কালারটা পাইলাম।
অনেকক্ষণ পর আমরা কাঁকড়াটা পাইছি। দেখছেন অবস্থা, দেখুন ওর যত আপনি কাছে যাবেন ওর তত রাগ হবে আরও। ভিউয়ার্স ইতিমধ্যে দেখতে পেলেন আমরা বেশ বড় সাইজের একটা কাঁকড়া পেয়েছি। আর অন্য অন্য যে বড়শিগুলো আছে সেখানে যাচ্ছি। এটা ধরছে, দেখা যাক ভিউয়ার্স এটাও নাকি ধরছে। দেখা যাক এটাতে আমরা আরেকটা পাই কিনা। তো আপনারা দেখতেই থাকুন, ও কিন্তু পানির ভিতরে নেমে গেছে আস্তে আস্তে। দেখা যাক আস্তে আস্তে উঠাচ্ছে। আশা করি এটাতে আমরা আর একটা বড় সাইজের কাঁকড়া পাবো। তো আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে দড়িটা টানা হচ্ছে আর যে মাছ ছিল সেই মাছে হয়তো কাঁকড়া ধরে রেখেছে আর সেটা আস্তে আস্তে উপর দিকে আসবে। হ্যাঁ হ্যাঁ দেখুন ভিউয়ার্স, বেশ বড় সাইজের আরও একটি কাঁকড়া তুলে ফেললো, খুবই চমৎকার।
আরে আল্লাহ এক
এটা একটা ঠ্যাং, দেখুন ও আরও একটি কাঁকড়া ধরে ফেলছে।
হয়।
এদিকে নিয়ে আসো, এটা ইয়ে করো, এটা পুনরায় আবার পেতে রেখা পেতে রাখা হবে না।
জি
দেখুন আমরা দুই তিন মিনিটের ভিতরে দুইটা কাঁকড়া ধরে ফেলছি। একটা এই যে এখানে আটকা একটা, দেখুন ওরা খুবই চঞ্চল, ওরা চলে যাওয়ার চেষ্টা করে ধরার সাথেই। দেখুন এই যে এখানে একটা আটকানো আর এই যে আর একটা, বেশ বড়ই দুইটা, কিন্তু দুর্ভাগ্যবশত এর একটা ঠ্যাং নাই।
আরে আল্লাহ হয়
ভিউয়ার্স আমরা যে কাঁকড়া দুটি ধরে নিয়ে এসেছি সেই দুটিকে এখন এই যে ব্যাগ, এই ব্যাগে ভরা হচ্ছে।
পড়ে গেছে একটা।
ওইটাও ব্যাগে ঢুকাবো নাকি?
জি
কি বাধা লাগবে না নাকি এভাবেই ঢুকা দিবা?
এভাবে ঢুকে দিই,
আচ্ছা, তা ওরা মারামারি করবে না ভিতরে ঢুকে?
মারামারি করবে সমস্যা দেখবে না।
তো ঠ্যাং যদি ভেঙে যায় আবার? আচ্ছা রাখো তাহলে।
এই রে রে ভাঙি ভাঙিস না ভাঙিস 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 না, আহারে ভাঙিস না ভাঙিস না ভাঙিস না, তোর মন হতে পারতেছে, ভাঙিস না বেড়া।
দেখুন ওর ভিতরে ঢুকেই কিন্তু ওরা মারামারি শুরু করতেছে। ভিউয়ার্স এই যে ব্যাগের ভিতরে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমরা আজকে ধরেছি। দেখতে পাচ্ছেন এর ভিতরে বেশ কয়েকটি কাঁকড়া আছে, বেশ বড় ছোট সব মিলে। দেখুন আর এই কাঁকড়াগুলো এই খাল থেকেই ধরা হয়েছে। এই যে খালটি, এই খাল থেকে এই কাঁকড়াগুলো ধরা হয়েছে। আজকে কি কাঁকড়া ধরা শেষ?
জি ভাই, পানি ভরে গেছে তো এর জন্য
কেন? মানে এই যে খালের পানি ভরে গেছে, জোয়ার চলে আসছে না?
ভরে গেছে, এর জন্য অফ আজকে।
ও ভিউয়ার্স, আজকে আমাদের কাঁকড়া ধরা এ পর্যন্তই শেষ। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন যে খালে প্রথম কিন্তু পানি কম ছিল, তখন জোয়ার কম ছিল, এখন জোয়ারের চাপ বেড়েছে, এজন্য পানি ভরে গেছে, যার জন্য পানি অনেক উপরে চলে আসছে, খেয়াল করলে দেখতে পাবেন। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।